হ্যালো ফ্রেন্ডস, ইন্ডিয়া পাকিস্তানের মাঝে ভয়ানক যুদ্ধ পরিস্থিতি যেটা তৈরি হয়েছিল সেটার থেকে সিজফায়ার অ্যানাউন্স করা হয়েছে, কিন্তু তারপরেও এলওসির বিভিন্ন জায়গায় পাকিস্তান সিজফায়ার ভায়োলেশন করে শেলিং চালাচ্ছে বলে খবর এসছে। তো যখনই দুটো দেশের মধ্যে এরকম ভয়ানক যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়, তখন বিশ্বের অন্য কোন দেশ এদের মধ্যে কাকে সাপোর্ট করছে আর কার এগেনস্টে কথা বলছে সেটাও কিন্তু একটা আলোচ্য বস্তু হয়ে ওঠে। ভারত পাকিস্তানের মাঝে এই যে যুদ্ধকালীন পরিস্থিতিতে যে দুটো দেশ পাকিস্তানকে সর্বতোভাবে সাহায্য করে এসছে, সেই দুটো দেশের মধ্যে প্রথমটি হলো অবশ্যই চায়না, আর সেকেন্ড দেশ যেটি সেটি হলো টার্কি। আজকে পাকিস্তান আর টার্কির এই যে নিবিড় বন্ধুত্বের সম্পর্ক, তার কারণ কি আর এর ভবিষ্যৎ কি, সেটাই নিয়েই কথা বলবো। টার্কি এই যে ভারত পাকিস্তানের মাঝে যুদ্ধ চলছিল, সেই যুদ্ধে ক্রমাগত মরালি আর আর্মস ওয়েপন্স দিয়ে পাকিস্তানকে সাহায্য করে এসছে। পাকিস্তান ভারতের যে বর্ডার স্টেটগুলো রয়েছে সেখানে শয়ে শয়ে ড্রোন পাঠিয়ে হামলা চালানোর চেষ্টা করেছিল। সেই যে ড্রোনগুলো, সেই ড্রোনের যখন ধ্বংসাবশেষ ইন্ডিয়ান আর্মি কালেক্ট করে, দেখা যায় যে সেগুলো সব টার্কিশ মেড অ্যাসিসগার্ড সোঙ্গার ড্রোন। অর্থাৎ এত শয়ে শয়ে ড্রোন যেগুলো পাকিস্তান ভারতে হামলার জন্য পাঠিয়েছিল, সেগুলো সব কিন্তু টার্কিশ মেড ড্রোন ছিল, যেগুলো টার্কি পাকিস্তানকে সাপ্লাই করেছে। জাস্ট কিছুদিন আগেই পাকিস্তানের করাচি বিমানবন্দরে টার্কির C one thirty Hercules aircraft land করে। ধরা হচ্ছে যে সেই এয়ারক্রাফট করেই পাকিস্তানকে বিপুল পরিমাণে আর্মস, ওয়েপন্স, ড্রোনস এগুলো সাপ্লাই করেছিল টার্কি। শুধুমাত্র এই অ্যাসিসগার্ড সোঙ্গার ড্রোনই নয়, তার সাথে সাথে টার্কির যে একেবারে লেটেস্ট অ্যাডভান্স ড্রোন রয়েছে, যেটার নাম হলো বাড়ি আক্তার টিবি টু ড্রোন, সেটাও কিন্তু সাপ্লাই করবে তারা পাকিস্তানকে, এই নিয়ে চুক্তি স্বাক্ষর করেছে। একদিকে যেমন টার্কি ভারতের সাথে কোনো রকমের ডিফেন্স ট্রেড করবে না বলে জানিয়ে দিয়েছিল, বেশ কয়েক বছর ধরেই তারা কিন্তু ভারতের সাথে কোনো রকম ডিফেন্স ট্রেড করবে না বলে জানিয়েছে, সেখানে অন্যদিকে তারা পাকিস্তানকে একের পর এক নতুন লেটেস্ট টেকনোলজির ডিফেন্স ইকুইপমেন্ট দিয়ে সাহায্য করে চলেছে। এর কারণটা কি? এর পেছনের কারণ বুঝতে হলে আমাদের টার্কি আর পাকিস্তানের মাঝের ইতিহাস দেখতে হবে। টার্কির যে ডেমোগ্রাফি আর তাদের যে ভূ রাজনৈতিক অবস্থান সেটাও আমাদেরকে জানতে হবে। টার্কিকে এশিয়া আর ইউরোপের লিঙ্কিং কান্ট্রি হিসাবে ধরা হয়, আর টার্কির মেজরিটি হলো মুসলিম, অর্থাৎ এটি মুসলিম প্রধান দেশ। তো যে অ্যারাবিক মুসলিম ওয়ার্ল্ড রয়েছে সেখানে আমরা জানি সৌদি আরেবিয়া, ইউনাইটেড আরব এমিরেটস, এই দেশগুলো বেশ একটা ইনফ্লুয়েন্সিয়াল অবস্থায় রয়েছে। এদেরকে এই অ্যারাবিক মুসলিম কান্ট্রির একেবারে লিডার কান্ট্রিজ হিসাবে ধরা হয়।
টার্কি সেই মুসলিম অ্যারাবিক ওয়ার্ল্ডে নিজেদের পাওয়ার, নিজেদের পজিশন আরও অনেক অনেক বাড়াতে চায়, আর তার জন্য তাদের সাথে এই তারা সৌদি আরবিয়া, ইউনাইটেড আরব এমিরেটস এই দেশগুলোর সাথে একটা রাইভালরি বা একটা প্রতিদ্বন্দ্বী হিসাবে উঠে আসতে চাইছে। আর সেই প্রতিদ্বন্দ্বিতার যে একটা অ্যাক্সিস তৈরি করতে চাইছে তারা, সেখানে তারা পাকিস্তান, কাতার, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এই দেশগুলোকে একসাথে করে তারা একটা সৌদি আরবিয়া, ইউনাইটেড আরব এমিরেটসের যে গ্রুপিং রয়েছে তার একটা কম্পি কম্পিটিটিভ একটা রাইভাল নেক্সাস হিসাবে তারা উঠে আসতে চাইছে। নিজেদের ইনফ্লুয়েন্সকে, নিজেদের পাওয়ারকে আরও সলিডিফাই করতে চাইছে টার্কি। আর সেই জন্যই তাদের সাথে এই যে পার্টনার মুসলিম কান্ট্রিগুলো রয়েছে, সেই পার্টনার মুসলিম কান্ট্রিগুলোকে ক্রমাগত সাপোর্ট দিয়ে চলেছে টার্কি। পাকিস্তানকে এর আগেও চিরকালই কাশ্মীর ইস্যুতে টার্কি সাপোর্ট করত, যেটা কিনা পেহেলগামে জঙ্গিরা নারকীয় হত্যালীলা চালানোর পরও টার্কি পাকিস্তানকে সাপোর্ট করেছে। অন্যদিকে যেখানে কিনা মুসলিম আরবিক কান্ট্রিগুলোর বাকি সমস্ত দেশ পেহেলগাম কাণ্ডের পরে ভারতকে সাপোর্ট করেছিল, সেখানে কিন্তু টার্কি এর পরেও পাকিস্তানকে সাপোর্ট করেছিল। তো পাকিস্তানের সাথে টার্কির এই যে বন্ধুত্বের সম্পর্ক, এটা কিন্তু শুধু একতরফা না, এটা পুরো রেসিপ্রোকেট করে। একদিকে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের যে ইল্লিগাল ক্লেম রয়েছে সেই ক্লেমকে টার্কি সাপোর্ট করছে, অন্যদিকে আমরা যদি টার্কির যে ভূ রাজনৈতিক অবস্থা দেখি তাহলে আমরা দেখতে পাবো গ্রিসের পাশে যে সাইপ্রাস আইল্যান্ড রয়েছে সেই আইল্যান্ডকে টার্কি নিজেদের একটা নিজেদের অবিচ্ছেদ্য অঙ্গ বলে ক্লেম করে। সেই ক্লেমটাকে পুরো বিশ্বে কোনো দেশ মান্যতা দেয়নি, শুধুমাত্র পাকিস্তান বারে বারে সাইপ্রাসের উপরে টার্কির এই ক্লেমটাকে বৈধ ক্লেম হিসাবে ঘোষণা করে এসছে। পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট জিয়াউল হক তিনি একসময় বলেছিলেন যে যদি টার্কি কখনো সাইপ্রাসকে অধিকার করে নেয় তাহলে সেই সাইপ্রাসকে টার্কির একটা অঙ্গ হিসাবে সবচেয়ে প্রথম মান্যতা দেবে পাকিস্তান। তো এটা আপনারা বুঝতেই পারছেন যে দুটো দেশই নিজেদের ইন্টারন্যাশনাল পোডিয়ামে নিজেদের যে ইল্লিগাল ক্লেমগুলো রয়েছে সেটাকে একে অন্যের সাপোর্ট দিয়ে থাকে। সেই জন্যই দুজনের মধ্যে, দুটো দেশের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক এত নিবিড়। এছাড়াও টার্কির যিনি বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন রিসিপ তাইপ এরদোগান, তিনি ক্ষমতায় আসার পর নানাভাবে তিনি ক্ষমতাকে কুণ্ঠিগত করেছেন, সলিডিফাই করেছেন। একটা একনায়কতান্ত্রিক শাসন কিন্তু তিনি টার্কিতে চালাচ্ছেন, যেখানে তিনি বিরোধীদের আটকে রেখে, গ্রেফতার করে, কণ্ঠরোধ করে তিনি একটা একনায়কতান্ত্রিক শাসন টার্কিতে চালাচ্ছেন। তো এরদোগানের একটা ভিশন রয়েছে, একটা অ্যাম্বিশন রয়েছে যে তিনি এই মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে টার্কিকে একেবারে ওপরের জায়গায় নিয়ে যাবেন, যেটাকে বাস্তবায়িত করার জন্য পাকিস্তানের সাথে এই যে পার্টনারশিপ, সেটাকে তিনি ভীষণ গুরুত্বপূর্ণ পার্টনারশিপ বলে মনে করেন। এই যুদ্ধের মধ্যে টার্কি ছাড়াও আরেকটি যে দেশ পাকিস্তানকে সাপোর্ট করে চলছিল, সেই দেশটি হলো অ্যাজারবাইজান। অ্যাজারবাইজানও কিন্তু একটি মুসলিম মেজরিটি কান্ট্রি। এই অ্যাজারবাইজান আবার নিজের যে নেইবারিং কান্ট্রি রয়েছে আর্মেনিয়া, যেটা মেনলি ক্রিশ্চিয়ান মেজরিটি কান্ট্রি, সেই আর্মেনিয়ার সাথে বর্ডার ইস্যু নিয়ে সংঘাতে লিপ্ত। আর্মেনিয়াকে ভারত প্রচুর পরিমাণে সামরিক যুদ্ধাস্ত্র রপ্তানি করে থাকে। তো এখানে এই টার্কি, অ্যাজারবাইজান, পাকিস্তান এই দেশগুলো একেবারে এমন একটা নেক্সাস তৈরি করেছে, যেই নেক্সাসটা নিয়ে আমাদের দেশকে কিন্তু ভাবতে হবে। কারণ টার্কির সাথে ভারতের যথেষ্ট পরিমাণে ট্রেড হয়ে থাকে, যথেষ্ট পরিমাণে আমদানি রপ্তানি হয়ে থাকে। টার্কি ভারতের কাছ থেকে এই আমদানি রপ্তানি থেকে প্রচুর পরিমাণে তাদের রেভিনিউ কালেকশন হচ্ছে, কিন্তু অন্যদিকে তারা ইন্টারন্যাশনাল ফোরামে বারবার ভারতের অ্যাগেনস্টে বিভিন্ন কাজকর্ম করে চলেছে। তারা খুব খোলাখুলিভাবে কাশ্মীর ইস্যুতে ভারতের অ্যাগেনস্টে কথা বলছে। আর এই যুদ্ধ পরিস্থিতিতে তারা কিন্তু পাকিস্তানকে প্রচুর পরিমাণে আর্মস অ্যামিউনিশনস সাপ্লাই করে চলেছে। তো ভারতীয় নাগরিক হিসাবে আমরা অবশ্যই এটা চাইব যে এমন একটা দেশের সাথে কেন আমাদের ট্রেড ডিল হবে, কেন আমাদের দেশের রিলেশন থাকবে যে দেশটি খোলাখুলিভাবে কাশ্মীর ইস্যুতে ভারতের অ্যাগেনস্টে কথা বলছে, পাকিস্তানকে সাপোর্ট করছে, পাকিস্তানকে ক্রমাগত আর্মস ওয়েপন্স সাপ্লাই করে যাচ্ছে, এরকম একটা দেশের সাথে আমাদের কেন রিলেশন থাকবে? সেই জন্যই ভারতের কিছু ট্র্যাভেল ট্যুর অপারেটর জানতে পারা গেছে, তারা কিন্তু টার্কিশ সিটিজেনদের, যারা অনেকেই গোয়ায় ঘুরতে আসতো, তাদেরকে আর কোনো রকম ফেসিলিটি দেবে না বলে ঘোষণা করেছে। ভারতের ইন্ডিগো যে রয়েছে, সেই ইন্ডিগো কিন্তু টার্কিশ কিছু এয়ারলাইন্সের সাথে কোড শেয়ার এগ্রিমেন্ট করে রেখেছে, যার ফলে আপনারা দেখতে পাবেন হয়তো অনেক সময় টার্কিশ ইন্ডিগো টিকিট বুক করলে সেখানে দেখতে পাবেন টার্কিশ এয়ারক্রাফট ইউজ করা হচ্ছে। এমনকি ডোমেস্টিক ট্রাভেলের জন্য টার্কিশ কোরেন্ডান এয়ারলাইন্সের এয়ারক্রাফট আপনারা দেখতে পাবেন। আমি কিছুদিন আগেই এমন ইন্ডিগোর একটা টিকিটে দেখতে পেয়েছিলাম যে সেই এয়ারক্রাফটটা যেটাতে আমরা গেলাম সেটা কিন্তু টার্কিশ কোরেন্ডান এয়ারলাইন্সের এয়ারক্রাফট ছিল। সেখানে যারা ক্রু ছিল তারাও কিন্তু অনেকে টার্কিশ ছিল। তো এরকম ভারতের কাছ থেকে টার্কি এত রেভিনিউ কালেক্ট করছে, কিন্তু সম্পূর্ণভাবে ভারতের অ্যাগেনস্টে ইন্টারন্যাশনাল ফোরামে কথা বলছে, এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমাদের দেশের গভর্নমেন্ট কি বিদেশ নীতি নেয় এইসব দেশের অ্যাগেনস্টে, এই টার্কি, আজারবাইজান, এই দেশগুলোর অ্যাগেনস্টে, সেটা কিন্তু এখন আমাদের দেখতে হবে। তো কেন টার্কি পাকিস্তানকে এরকম সাহায্য করে চলেছে সেটা আশা করি আপনারা বুঝতে পারলেন। আজকের ভিডিও যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।